আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Raozan Bichitra থেকে আপনাদের স্বাগতম।
আমরা দেখতেছি রাউজানে জলিলনগর সহ মুন্সিঘাটা বিভিন্ন স্থানে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু শিক্ষার্থীরা রোভার স্কাউট এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ট্রাফিকের কাজ করতেছে। আমরা কিছু শিক্ষার্থীর সাথে কথা বলবো, তারা কী কী কার্যক্রম করতেছে। কেমন আছেন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ।
পরিচয়টা যদি জানি।
আমি মারুফ ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের একজন রোভারমেট। আর আজকে চট্টগ্রাম জেলা রোভারের পক্ষ থেকে চট্টগ্রাম বিভাগের যতগুলো উপজেলা আছে সবগুলো উপজেলায়, জেলায় উপজেলায় গুরুত্বপূর্ণ পয়েন্টে আজকে আমাদের চট্টগ্রাম জেলা রোভারের পক্ষ থেকে রোভার স্কাউটের সদস্যরা কাজ করতেছে ট্রাফিক আইন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের। আর আজকে আমরা রাউজানের পক্ষ থেকে, রাউজানে আমি সমন্বয়ক হিসাবে আছি, কোঅর্ডিনেটর হিসাবে। আর আমাদের চট্টগ্রামের রাউজান থানার যতগুলো, রাউজান উপজেলার যতগুলো কলেজ আছে, ইমাম গাজ্জালি কলেজ, নোয়াপাড়া কলেজ আর হচ্ছে রাউজান কলেজ, বিভিন্ন পয়েন্টে কাজ করতেছে। অর্থাৎ ইমাম গাজ্জালি কলেজ পাহাড়তলি পয়েন্টে কাজ করতেছে, আর আমরা হচ্ছে রাউজান কলেজেরকে সাথে নিয়ে এখানে কাজ করছি।
মানে আপনারা সারা রাউজানে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ভাগ করে দিচ্ছেন?
জি, জি, অর্থাৎ যে যে জায়গায় কলেজ আছে ওই কলেজগুলো ওই জায়গায় কাজ করতেছে, ট্রাফিক আইন সহ এবং ড্রাইভারদের সচেতন করা। আমরা এখানে স্বাধীন বাংলাদেশ বললে হবে না, আমাদের এই স্বাধীন বাংলাদেশের যতগুলো আইন আছে সেগুলো মানতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা আমাদের দায়িত্ব। আমাদের বলতে আমরা শুধু স্টুডেন্টদের না, সাধারণ মানুষেরও দায়িত্ব হচ্ছে আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, আমাদের দেশটাকে সুন্দরভাবে রাখা, আমাদের দেশের যতগুলো ট্রাফিক আইন আছে সবগুলো মেনে চলা।
এই কার্যক্রমগুলো কয়দিন অব্যাহত রাখবেন বলে মনে করছেন?
আমার মনে হয় যতদিন পর্যন্ত আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ না হয় ততদিন পর্যন্ত আমাদের এই কাজগুলো করা উচিত। এটা এমন না যে আজকে করছি শেষ, আমাদের হয়তো স্কাউটদের পক্ষ থেকে আসছে, কালকে একজন সাধারণ নাগরিক হিসাবে যখন বের হব আমাদের উচিত যেন ড্রাইভারকে বলা রাস্তার মাঝখানে গাড়ি না দাঁড়ানো, আমাদের ড্রাইভারকে বলা উচিত যে রং সাইডে গাড়ি না চালানো বা ওভারটেক না করা, এগুলো আমাদের বলা উচিত। হাই স্পিডে গাড়ি না চালানো, এগুলো আমাদের বলা উচিত একজন নাগরিক হিসাবে। আমি মনে করি আমরা মৃত্যু পর্যন্ত এই দেশের সেবা করে যাওয়া উচিত।
ধন্যবাদ আপনাদের, Raozan Bichitra থেকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
আমরা এখন সংযুক্ত হয়েছি এখানে ট্রাফিক পুলিশের বা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে এমন একজনকে, যে রাউজান সরকারি কলেজের রোভার স্কাউটের একজন সদস্য। আপনার নামটা কি?
GM মনির।
GM মনির, আপনি এখানে আজকে কি হিসেবে আপনি দায়িত্ব পালন করছেন?
আমরা আসলে যে দেশের এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশরা যেহেতু কর্মবিরতিতে, তাই ট্রাফিকের রাস্তায় অনেক সমস্যা দেখা দিচ্ছে। তাই আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা সেই পরিস্থিতিকে আমরা রক্ষা করে যে জনগণের সাথে আমরা দেশের জন্য যেহেতু কাজ করে যেতে পারি, সেজন্য আমরা রাস্তায় আজকে ট্রাফিকের কাজে নিয়োজিত হয়েছি।
আপনারা এই দায়িত্বটা কতটুকু সুচারুভাবে পালন করতে পারছেন?
ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা আশা করি সুশৃঙ্খলতা বজায় রাখতে পেরেছি।
আপনাদের এসব কর্মকাণ্ড আরও কয়দিন থাকবে বলে আপনারা আশা করছেন?
এইসব কর্ম যতদিন পর্যন্ত দেশের পরিস্থিতি ভালো না হয়, ততদিন পর্যন্ত আমরা এই কার্যক্রম চালিয়ে যাব।
ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের এই কার্যক্রম অনেক দিন অব্যাহত থাকুক, সেজন্য আপনাদের জন্য নিরন্তর শুভকামনা রইল।
ধন্যবাদ।
রাউজানের শিক্ষার্থীরা দেখতেছেন আইন শৃঙ্খলা পালন করতেছে, যেটা ট্রাফিক পুলিশ পালন করার কথা সেটা দেখতেছি আমাদের রাউজানের শিক্ষার্থীরা। স্কাউটস, বাংলাদেশ স্কাউটস, ওরা কিন্তু দায়িত্ব পালন করতেছে সঠিকভাবে।